এটা 1,22,000-এ কিনে নিয়ে যাচ্ছেন হাট থেকে, দেখতে পাচ্ছেন। গরুটা কিন্তু মোটামুটি ভালোই, খারাপ না দাম হিসাবে। 1,22,000-এ বিক্রি হয়েছে। 1,80,000 এটা দর্শক নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন 1,80,000-তে কিনেছেন।
1,36,000।
1,36,000 কোরবানির গরু, মাশাআল্লাহ খুব ভালো।
হ্যাঁ, কোরবানির গরু।
1,80,000, 1,30,000। ভাইরা চলে যাচ্ছে, উত্তরা থেকে এসেছিলেন, ঠিক আছে। 1,30,000-এ কিনে ফিরছেন এটা। দর্শক উত্তরাবাসী ভাই চলে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এইটাও উত্তরাবাসী ভাই চলে যাচ্ছেন 1,30,000 টাকা দিয়ে এটা কিনে। এটাও কিন্তু 1,30,000। এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন। আর পিছনে দেখি মহিষ বের হচ্ছে, মহিষ দেখাবো আমরা। এবার পিছনে আরেকটি গরু আছে, ওইটাও 1,30,000 দেখতে পাচ্ছেন। এই যে এই দুটো গরু কিন্তু একদম কাছাকাছি দেখতে। এই যে এটা 1,30,000, ওই যে ওই পাশেরটা দেখছেন, এটাও কিন্তু 1,30,000-এ কিনেছেন। তারা বের হয়ে গেলেন। আমরা দেখছি এবার মহিষগুলো দেখি, দেখাই কোনটা কত দামে কিনে ফিরছেন তারা।
দুইটা কিনছি 3 লাখ 10 দিয়া।
এইটা আর ওইটা না, ছোটটা 3,10,000, এইটা আর ওইদিকে রয়েছে একটা 3,10,000। ভাইদের বড়টা কত? এটা 2,45,000। এই যে বিগ বুল দেখতে পাচ্ছেন। আর এইটা আর ওই যে পিপি যেটা চলে গেল, এই দুটো কিন্তু বলেছিলেন যে 3 লাখ সামথিং। আর ওখানে দেখছি ষাঁড় গরু বের হচ্ছে, আমরা ওইগুলো দেখাই। এই যে এইটা দেখাই। চাচা এটা কত দামে কিনছেন?
1 লাখ।
1 লাখ টাকা। আপনাদের বলদ কত?
1 লাখ 5।
1,05,000 বলদ। আর ওইটা 1 লাখ টাকায় কিনেছেন ষাঁড় গরু। দেখছি আরেকটি ষাঁড় গরু নিয়ে যাচ্ছে। চাচা এটা কত দামে নিছেন?
1 লাখ 26।
1,26,000। ভালো হয়েছে। এটা কত? এইটা 55,000। আপনাদের মহিষ কত? 1,25,000। এটা তো ভালোই হয়েছে 1,25,000 হিসাবে চিন্তা করলে এই মহিষটা। এই ছোট গরুটা কত? এটা 57,000। দাঁতছে? এটা দাঁতছে? দাতা গরু বলছে 57,000। কত দামে কিনছেন চাচা?
1,81,000।
1,81,000। এটা ষাঁড়, ও ষাঁড়ই তো দেখা যাচ্ছে। ষাঁড় গরু 1,81,000, 1,81,000। এটা ষাঁড়ও না, এটা ষাঁড় না, এটা বলদ টাইপের। আমরা দেখছি এটা বলদ, ওনারা নিয়ে নিয়েছেন যে দামটি বললেন। আমরা দেখি ভিতরে দেখাই, ওই যে ওইদিকে আবার দেখছি কিছু গরু কিনে নিয়ে যাচ্ছে, ওগুলো আমরা দেখাবো। আমরা দেখছি উষ্টু পুষ্ট একটা গরু নিয়ে বের হচ্ছে এক ভাই। এইটা কেমন দামে কিনলেন আপনারা?
65,000।
1,65,000 দিয়ে কিনেছেন এরকম গরুটা, দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন আমরা এই হাট থেকে। ভাইরা এটা কেমন দামে নিয়েছেন?
এটা ভাই আমি জানি না।
কত দাম?
1,15,000।
1,15,000। ভালো হয়েছে তো গরুটা। এটা মহিষটা দেখাও, মহিষ বড় সড়ো বিগ বুল নিয়ে যাচ্ছে। ভাইদের বিগ বুল মহিষ কত দিয়ে নিয়েছেন?
170।
1,70,000-এর মহিষ দর্শক নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা এই হাট থেকে। ভাইরা কত দামে কিনলেন এটা?
1,02,000।
1,02,000। তো ভালো হয়েছে আপনার গরু, দাতা গরু না, কোরবানির জন্য নিয়েছেন।
গরু কোরবানির জন্য।
শুভকামনা আপনার জন্য। 1,02,000-এ কিনেছেন আমরা এই হাট থেকে দেখছেন। ভাইদের ছোট গরুটা কেমন দামে কিনছেন?
স্যার
কেনা হয়েছে 57,000 পড়ছে।
ভালো হয়েছে তো, দাঁতছে না?
না, দাঁতে নেই।
দাঁতে না, এটা বয়স হয়েছে, এটা মোটামুটি 57,000-এ কেনা। দেখছি একটা বড় সড়ো মহিষ কিনে নিয়ে বের হচ্ছেন চাচা। চাচা, বড় মহিষ কত দামে কিনেছেন এটা? কেমন দামে কিনেছেন চাচা এটা?
এটা কিনছি 1,92,000।
1,92,000-এ কিনেছেন বড় সড়ো মহিষটা, দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে আমরাইদ হাট থেকে। আসতেছে ওইটা দেখায়। এই যে গরুটা দেখতে পাচ্ছেন গাছের সঙ্গে বাঁধা রয়েছে, এটা 66,000-এ কেনা হয়েছে। আমরা এই গরুটা দেখাই, এই চাচারটা, এই চাচা দেখছি কিনেছে। চাচা এটা কত দামে কিনলেন?
সালাম আলাইকুম, ভালো আছেন?
কত এটা চাচা? 85,000। ভালো হয়েছে তো মোটামুটি, দেখা যাচ্ছে সুন্দর আছে দেশি গরু হিসাবে। 85 দিয়ে নিয়েছেন, দেখতে পাচ্ছেন এই গরুটা। চাচা এটা কেমন দামে কিনেছেন? 77,000। দাঁতছে না? দাতা একটা গরু 77,000-এ কিনেছেন, এটা ভালোই দাম হিসাবে, খারাপ না। দেখতে পাচ্ছেন এটা কত দামে নিচ্ছেন? 1,85,000। বড় সড়ো গরু দেখছেন, 1,85,000। একসঙ্গে 3-4টা বের হচ্ছে দেখা যাচ্ছে। আমরা দেখাই একটু গরুগুলো। এই যে ভাইরা কিনেছেন, কেমন দামে নিয়েছেন ভাই এটা? কত দাম উঠলো এটা? 95 বলে। এটা কত? এটা 1 লাখ দিয়ে কিনেছেন ওই গরুটা যেটা নিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
100।
আর সামনেরটা 95 বলছিল। জি আপনি ভালো আছেন? ঠিক আছে। এটা কত, কেমন দামে কিনছেন? কত দাম উঠলো এটা?
72,000।
বিক্রি করলেন না, আরো বেশি চাচ্ছিলেন না? আচ্ছা, 80 হলে বিক্রি করার ইচ্ছা ছিল, কিন্তু বিক্রি হলো না। 72,000 দাম উঠেছে, ফেরত নিয়ে যাচ্ছে। বাছুর কত এই তিনটা? ফেরত নিয়ে যাচ্ছেন। এগুলো কত দামে কিনলেন দুইটা? সব ফেরত যাচ্ছে, বেচা হয় নাই। বাছুর আজকে মনে হয় বিক্রি কম, যে কারণে দেখতে পাচ্ছেন সব নিয়ে যাওয়া হচ্ছে ফেরত, এগুলো বেচা হচ্ছে না, ফেরত নিয়ে যাচ্ছে সবই। এগুলো সব কিনছেন না? এগুলো সব কিনে নিয়ে যাচ্ছে হাট থেকে। চাচার এইটা কত?
এটা 1,15,000।
1,15,000। ভালোই তো হয়েছে 1,15,000 হিসাবে। দর্শক দেখছেন, নিয়ে যাচ্ছেন আমরা এই হাট থেকে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেকগুলো গরু রয়েছে, আর ভাই দূরে দাঁড়িয়ে আছেন দেখতে পাচ্ছি। মিয়া ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কতগুলো গরু এনেছেন আজকে?
ওই 10টা।
বেচা হলো কয়টা?
একটা গরু বিক্রি হয়েছে।
মানে আজকে খুব কম বিক্রি, বিক্রিটা এখনো লাগে নাই।
জি। সান উঠছে না তো এলে।
কিন্তু চাঁদ না উঠলে আমি গত বছর যখন এসেছি দেখেছি যে এই একটা হাট আগে প্রচুর বেচা বিক্রি শুরু হয়।
ঈদের বাজার তো সাত নটা পর্যন্ত তো মনে করেন যারা কুরবানিওয়ালা এরা তো আর মনে করেন যে গরু এত আগে ভাগে কিনতো না।
এটা তো একদম পিওর দেশি গরু, এই যে সামনে রয়েছে যেটা, এই পিওর দেশিটা, এটা তো দাতা গরু সবই না?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কেমন দাম চাচ্ছিলেন আপনারা?
এটা চাইতেছি 85 90।
কেমন উঠতেছে দাম?
60 62।
আপনাদের কেমন আশা?
65।
ওই যে জিজ্ঞেস করছে মামা কত?
বলছেন উনি, জিজ্ঞেস 185 চাওয়া হচ্ছে। দেখা যাক ভাই দেখছেন। 1,20,000, 1,85,000 গরু ভাই বলছেন 1,20,000। দেখতে পাচ্ছেন ভাই বলছেন যে প্রশ্নে আসে না, এরকম একটি বিষয়। আমরা ওই লাল গরুগুলো দেখাবো একটু।
আচ্ছা বেশি
কোরবানির জিজ্ঞেস করছে মামা কত পারবেন,
মামা দাম বলেন, এতে যে দাম বলতেছেন এতে দামে কি গরু বিক্রি হবে?
বলছেন যে দাম বাড়তে হবে। তবে গরুটা মোটামুটি পাটা লম্বা আছে দেখা যায়। আমরা দেখি লাল গরুগুলো দেখাই একটু ওদিকটা থেকে। লাল গরুগুলোর চাহিদাটা বেশি। লাল রঙের দুটো গরু এই ভাইদেরই, এই দুটো আমরা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটার পাশে আবার ইয়াং ভাই রয়েছে। ইয়াং ভাই কেমন আছেন?
ভাই বালাই আছি ভাই।
কত কত দাম কও?
ভালো আছেন? এই যে জিজ্ঞেস করছে কত,
কও।
কোনটা?
হ্যাঁ, 200 150।
205 দাও।
2,05,000 বলা হচ্ছে এইটা। এটা না বাবু, এইটা 2,05,000 চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
মিয়া ভাই দেখছেন, ভাইজান দেখছেন আর কি ভালো মতো যে কত বলা যায়।
140,
1,40,000 বললেন ভাই এই গরুটা। এটা বাবু বলছে যে এটা আমরা কিনতেও পারি নাই।
170।
100, ওইটা কত চাওয়া হচ্ছে বাবু?
ভাই কি কই হাম ভাই, কই এমনি মন
না এটা তো চাইবেই, মনে করো যে সবাই তো আসলে কম দামে কিনতে চাইবে, আবার যারা বিক্রেতা তারা একটু বেশি দামে, এর মধ্যেই সমঝোতা হবে আর কি। ওইটা কত চাচ্ছেন?
210 ভাই।
210 করে যাওয়া হচ্ছে। উনি একটা দাম বলে গেল বলার মতো করে জাস্ট। ওইটা কেমন দামে কিনতে পারবে মানুষ? আশা কেমন করছেন আপনি? কত আশা করছেন?
ভাই এটা তো কই হারা জানা,
এটা পারা যাচ্ছে না, না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বুঝলেন না কোন সময় না।
মোটামুটি এটা লাভ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ 1-2 হাজার লাভ হলে ছেড়ে।
দর্শক, আমরা দেখি পরবর্তীতে যিনি বিক্রেতা ভাই তার সাথে আমরা কথা বলে এটার দামটা একটু জানার চেষ্টা করব। এটা নিয়ে মনে হয় দামাদামি হচ্ছে, চলে যাচ্ছে ভাই দেখে দেখছেন এখনো দামাদামি কিন্তু হচ্ছে। আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। জিজ্ঞেস করা হচ্ছে যে দাম বলেন। মিয়া ভাই কত চাচ্ছিলেন?
75।
1,75,000 চাওয়া হচ্ছে এই গরুটা। চাচা কি কিছু বলেছেন?
বলছে এরা সেটা এনে তো চুরি এনে তো আমরা
না না না, চাচা আসছে কোরবানির গরু কেনার জন্য, এখন রাগ করা যাবে না, বুঝছেন? আপনারা চাইবেন একটু বেশি দামে বেচার, যারা কিনতে আসবে তারা চাইবে কম দামে কেনার, বুঝছেন? এর মধ্যেই বিক্রি হয়ে যাবে।
চোখের আনতে তো
না, কিছু মানুষের তো আসলে এটা থাকবেই, গরু সম্পর্কে তো সবার জ্ঞান নাই।
কিনবো বড়ির বাচ্চা ইয়া দাম মরে হার।
এটা ওনারা কত বলছে? এটা জাস্ট বলার জন্য বলছে।
20,000 বলছে।
আচ্ছা, আপনারা কেমন আশা করছেন এমন একটা গরু?
60।
এটা 60। এটা নেপালির মনে হয় একটু ইয়া আছে না, ক্রস পাইছে।
খরচ পাইছে।
আর এখানে রয়েছে এটা শাহিওয়াল। শাহিওয়ালটা দেখাও, শাহিওয়ালটা দেখতে পাচ্ছেন, সুন্দর গরু এবং বড় সড়ো গরু। এটা কত দাম চাচ্ছেন মিয়া ভাই আপনারা?
এটা 180।
180 চাওয়া হচ্ছে। তবে 180 বলতে হচ্ছে যে সুন্দর গরুর এখানে সুন্দর দাম, আর যেটা হচ্ছে মোটামুটি একটু অসুন্দর, মানে সুন্দরের তো শেষ নাই, সেটা দামটা একটু ধাপে ধাপে কমে যাচ্ছে। এটা কেমন আশা করছেন?
এ 70 বেচলাম আরে।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক দেখলেন ওনারা কিন্তু অনেকগুলো গরু নিয়ে আসছে, ওই ডোগাতেও রয়েছে, আবার এই ডোগাতেও তাদের অনেকগুলো গরু রয়েছে। আবার হাতের বামে যদি যাই, বামেও দেখুন তাদেরই ওই গরুগুলো।